নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এটা ঐতিহাসিক মসজিদ। এই মসজিদের নাম হাদিস শরীফে বর্ণিত আছে। একদা এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই আরবে অনাবৃষ্টি দেখা দিছে, খরা। সারা বছর চলে গেছে, কয়েক বছর যাবৎ কোনো বৃষ্টি হচ্ছে না। এই অনাবৃষ্টিতে পানির অভাবে গাছপালা সব শুকায় গেছে, খাদ্য শস্যের অভাব দেখা দিছে, এমনকি পশু পাখি হাম্বা হাম্বা করে ডাকতেছে, কোনো পানি নাই, মানুষের খুব কষ্ট হচ্ছে। এমন অবস্থায় সাহাবীরা নবীজির কাছে এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন বৃষ্টির জন্য। তখন নবীজি সাহাবীদেরকে নিয়ে, নবীজি কোথায় ছিলেন? এই যে সবুজ গম্বুজ, নবীজির মসজিদ, নবীজির বাড়ি, ওইখান থেকে সাহাবীদেরকে নিয়ে এই মাঠের মধ্যে আসলেন। এই যে চতুর্পাশে এটা কিন্তু মাঠ, এটা 2017 সাল পর্যন্ত এখানে মরুভূমি ছিল, মসজিদ আর খোলা বালি ছিল শুধু। আমরা যখন মসজিদে যাইতাম, এদিক থেকে দৌড়ায় এসে মসজিদে গেলে আজান দিয়ে লাইলে জুতার ভিতরে বালু ঢুকতো, তার আগে বালু ফালাই এবার ভিতরে ঢুকতাম। তো এখন হাজিদের সুবিধাতে পাকা করছে, লাইটিং করছে, বসার ব্যবস্থা করছে, মূলত চতুর্পাশে এটা মাঠ। তো নবীজি সাহাবীদেরকে নিয়ে নবীজির মসজিদ থেকে এই মাঠে আসলেন, আইসা দুই রাকাত সালাতুল ইস্তিসকা আদায় করলেন। সালাতুল ইস্তিসকা কি? বৃষ্টির জন্য নামাজ। এবং তখন সময়টা ছিল সকালের পরবর্তী সময়, জোহরের আগের সময়, অর্থাৎ আনুমানিক সকাল 9টা, 10টা, 11টা এরকম সময় ছিল। হাদিসের ভাষ্য হলো, সারা জীবন নবীজি দোয়া করতেন, হাত সিনা বরাবর থাকতো, কিন্তু ওই দিন সালাতুল ইস্তিসকা আদায় করে নবীজি হাত এভাবে উপরে তুলে দোয়া করছে সাহাবীদেরকে নিয়ে। এবং আল্লাহ তাআলার রহমত, নবীজির দোয়া তো বৃথা যায় না। দোয়া করার সাথে সাথে আকাশ ঘন কালো অন্ধকার হয়ে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে। এমন বৃষ্টি হয়েছে যে মরুভূমিতে পর্যন্ত পানি লেগে গেছে। এটা হচ্ছিল আল্লাহর রসুলের নবীজির হাতের দোয়ার বরকত। আমাদের জন্য শিক্ষা, উম্মতে মুহাম্মদের জন্য শিক্ষা হলো, আমরাও এরকম প্রাকৃতিক দুর্যোগ হলে, কোনো বিপদে পড়লে সালাতুল ইস্তিসকা, আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে দোয়া করা। এই হলো সেই মসজিদের ইতিহাস। এই মসজিদের জায়গায় সাহাবী এবং নবীজি নামাজ পড়ে দোয়া করছিলেন। বুঝতে পারছেন? দ্বিতীয় ইতিহাস, নবীজি এই মাঠে কুরবানি করতেন। কি করতেন? কুরবানি। এতেই বোঝা যায়, প্রতীয়মান হয় কুরবানি, ঈদের নামাজ, এগুলো বাড়ির মসজিদে অথবা ঘরের ভিতরে করা উচিত না, এটা ঈদগাহে করা, মাঠে করা রসুলের সুন্নত। বুঝতে পারছেন? এই মাঠে হলো কোরবানির মাঠ। তৃতীয় ইতিহাস, বাদশাহ নাজ্জাশী, বিদেশের একজন অমুসলিম বাদশাহ রসুলের হাতের চিঠি পেয়ে সে মুসলমান হয়েছিল। পরবর্তীতে সে মারা যাওয়ার পরে সর্বপ্রথম গায়েবানা জানাজার নামাজ, লাশবিহীন জানাজা পড়া এই মাঠে হয়েছিল। বুঝতে পারছেন? এই হলো মসজিদের ইতিহাস। মসজিদের নাম হলো মসজিদে গামামা। এই মসজিদের নাম হাদিস শরীফে আছে, এমনকি অনলাইনে গুগলে, ফেসবুক, ইউটিউবে সার্চ দিলে সাথে সাথে চলে আসবে।
আমরা এই যে এদিক দিয়ে পুরুষ লোকেরা ভিতরে ঢুকে দেখতে পারবেন, আর ওই যে ডান পাশ দিয়ে মহিলারা ভিতরে ঢুকতে পারে। আসরের পরে যেহেতু নফল নামাজ পড়া সম্ভব না, সেই হিসেবে আমরা নামাজ পড়বো না, শুধু দেখে আসবো। নামাজ পড়লে অন্য সময় এসে পড়তে পারবেন। আসেন।
Oke, selanjutnya.
যারা মসজিদ দেখবেন,
ये नहीं है क्या?